আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কি অবস্থা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। ছোট একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আর ব্লগটা হচ্ছে বর্তমান জেনারেশনটাকে নিয়ে, যেই জেনারেশনটাকে অনেক গালিগালাজ করা হয়েছে যে জেনারেশনটা শুধু মোবাইলেই আটকে যায় আর অন্য কোনো জায়গায় কোনো কিছু পারফেক্টভাবে তারা করতে পারে না।
আর আপনারা কিন্তু ঠিকই বুঝতেছেন এই জেনারেশনটা চাইলে কি করতে পারে, তারা কিন্তু মাঠে প্রমাণ দিয়েছে। এই জেনারেশনটা যাদের অনুপ্রেরণায় নামছে তাদেরকে আমি হাজারো স্যালুট জানাই। শহীদ আবু সাইদ ভাই ও বীর মুগ্ধর সাথে হাজারো হাজার আমার ছাত্র ভাই ও বোনেরা তাদের জীবন দিয়েছে, সাধারণ মানুষ জীবন দিয়েছে, সেই জন্যে আজ এই দেশটা স্বাধীন হয়েছে।
তো আজকে আমাদের কাকার প্রাইভেট কারটা নিয়ে আমরা কিশোরগঞ্জ চলে আসি। একটা যে কোনো কাজ ছিল, তো এটার বলতেছি না। এই কাজটা আইসা এই সিনারিওটা দেখে আমার কাছে অনেক ভালো লাগছে। এই ছাত্রছাত্রী ভাইদের প্রতি আমার হাজারো স্যালুট, হাজারো সালাম, তাদের প্রতি আমার দোয়া রইল। তো সারা বাংলাদেশে যারা দিনের পর দিন রাতের পর রাত জেগে তারা ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে, আমি তাদেরকে হাজারবার স্যালুট জানাই, আমি তাদের প্রতি। আর আজ কিশোরগঞ্জে এসে আমার কাছে এতটাই ভালো লাগছে কি বলবো, বলার মতন কোনো ভাষা পাইতেছি না। এই ছাত্র ভাইয়েরা যারা এখন খাতা কলম নিয়ে বসে থাকার প্রয়োজন ছিল, তারাই আজকে রুটে নেমে এই দেশটাকে মানে সুন্দরভাবে একটা মনোরম পরিবেশ দেওয়ার জন্য তারা কাজ করে যাচ্ছে, এত পরিশ্রম করে যাচ্ছে। তো আমি তাদের জন্য দোয়া চাই সকলের কাছে, আপনারা এই দোয়াটা করবেন যেন ওরা উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে এই দেশের সম্মান বাড়িয়ে দিতে পারে, বিশ্বের মানচিত্রে যেন একটি শক্তিশালী রাষ্ট্র এবং একটি আদর্শবান রাষ্ট্র হিসাবে তারা রিপ্রেজেন্ট করতে পারে এই সোনার বাংলাদেশটাকে। তো আমি ছোট মানুষ, যদি কোনো ভুল বেয়াদবি করে থাকি আপনার ছোট ভাই হিসাবে আমাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার এই চ্যানেল থেকে যারা দেখতেছেন অবশ্যই শেয়ার কমেন্টের মাধ্যমে আমাকে সাপোর্ট দিবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।